সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে দুই দিন না যেতে ড্রামের ব্রিজ অকার্যকর। তিন লক্ষ সাতাশ হাজার মানুষ নিয়ে সন্দ্বীপ উপজেলার জনসাধারণের প্রতিদিন নানান কাজে যেতে হচ্ছে প্রবাসী, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে। দ্বীপের চারপাশে আট থেকে দশটি ঘাট থাকলেও পঁচানব্বই ভাগ মানুষ কুমিরা গুপ্তছড়া ঘাট ব্যবহার করেন। কাদা মারিয়ে নদী পার এখানে নতুন কিছু নয়, তবে আধুনিক যুগে এটা বাংলাদেশের মধ্যে শুধু সন্দ্বীপের মানুষ মেনে নিচ্ছে। হাঁটু সমান কাদা, কোমর সমান পানি থেকে বাঁচতে এই ঘাটে দু হাজার দশ সালে পনেরো কোটি টাকা ব্যয়ে জেটি নির্মাণ, দু হাজার সতেরো সালে সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে জেটি নির্মাণ, বারবার ব্রিজের পাশে নদী খনন, জেলা পরিষদের ইজারাদারদের কয়েকবার কাঠের ব্রিজ দেওয়া, কোনোটি যেন দুর্ভোগ নিয়ন্ত্রণ করতে পারছে না। সন্দ্বীপের মানুষের ঘাট ব্যবহার দুর্ভোগ নিত্যসঙ্গী। সর্বশেষ গত দুই তিন দিন আগে দেওয়া হয় ড্রামের ব্রিজ। গতকাল একুশ সেপ্টেম্বর শনিবার সকাল সাতটায় গুপ্তছড়া ঘাটে দেখা যায় কোমর পানিতে নেমে যাত্রীদের উঠানামা করতে হচ্ছে নৌযানে। যাত্রীদের দাবি, দেশীয় এক্সপার্ট টিম দিয়ে না হলে বিদেশি এক্সপার্ট টিম দিয়ে হলেও সন্দ্বীপের নৌ রুটের উঠানামার বিষয়টি দ্রুত সমাধান করা। বিকেল পাঁচটায় সন্দ্বীপ উপজেলার নির্বাহী কর্মকর্তা নৃগেন চাকমা গুপ্তছড়া ঘাটে ব্রিজ পরিদর্শন করেন এবং দেখা যায় ড্রাম দেওয়া ব্রিজ জেটির সাথে সংযুক্ত নেই, জোয়ারে অনেক দূরে চলে গেছে। এ বিষয়ে বিআইডব্লিউটিসি চট্টগ্রাম বিভাগের উপপরিচালক গোপালচন্দ্র মজুমদার বলেন, ড্রামের কোনো কাজ আমাদের নয়, আমাদের কাজ জাহাজ চালানো। বিআইডব্লিউটির চট্টগ্রাম বিভাগের উপপরিচালক কামরুজ্জামান জানান, ড্রামের ব্রিজ নয়, আমাদের পল্লী ফাইলিং করে দেওয়া হবে। ড্রামের যেটা করা হয়েছে সেটা ইজারাদার নিজ উদ্যোগে করেছে, সে জনস্বার্থে তার মতো করে করেছে। আমার ফাইলিং চলে গেছে, কাল থেকে আমাদের কাঠের ব্রিজের কাজ শুরু হয়ে যাবে। তবে কত টাকা ব্যয় সেটা আমার জানা নেই, এটা ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট জানে।